জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বলতে চলেছি, যেটা দেখা যাচ্ছে 50 বছর পর কিন্তু মঙ্গল শনির নক্ষত্রে উপস্থিত হবেন, 50 বছর পর। আর এর ফলে কিন্তু তিন রাশির জাতক জাতিকারা, তিন রাশির জাতক জাতিকারা প্রচুর ঐশ্বর্য, ধন ও প্রতিপত্তির অধিকারী হয়ে থাকবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে অল নোটিফিকেশানটা অন করে দিন। তাতে কী হবে, এই রকম জ্যোতিষবিদ সম্পর্কিত ভিডিও সবার আগে আপনার কাছে, জ্যোতিষবিদ্যা সম্পর্কিত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন জয় মা কালী। এতে মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ দুঃখের হাত থেকে আপনাদের রক্ষা করবেন। তো চলুন ভিডিওটি আজকে শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট সময়ের পর কিন্তু গ্রহেরা রাশি ও নক্ষত্র পরিবর্তন করে থাকে, যার প্রভাব এসে পড়ে প্রত্যেক মানুষজনের উপর। 12ই এপ্রিল 2025, এই বছর 12ই এপ্রিল 2025-এ মঙ্গল কিন্তু শনির নক্ষত্রে প্রবেশ করবে, যেটা দেখা যাচ্ছে সকাল 6টা 32 মিনিটে মঙ্গল পুষ্প নক্ষত্রে প্রবেশ করবে, কিন্তু এটা মাথায় রাখবেন। যার ফলে যেটা দেখা যাচ্ছে যে মঙ্গল পুষ্পযোগের সৃষ্টি হবে। এর ফলেই কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে গোল্ডেন টাইম শুরু হচ্ছে। তো প্রথমেই যেই রাশিটার কথা বলবো তা হলো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু মঙ্গলের এই পরিবর্তনের ফলে অত্যন্ত সুসময় দেখতে পাবেন বা মঙ্গলের পরিবর্তন তাদের জীবনে অত্যন্ত সুসময় বয়ে আনতে চলেছে। এই সময় কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও লক্ষ্য করা যাচ্ছে। এই ধরুন শেয়ার মার্কেটে কিছু টাকা অনেক দিন হলো লগ্নি করে রেখেছেন, বহুদিন ধরে লগ্নি করে রেখে দিয়েছিলেন, অনেক দিন আগে বা অনেক কিছু মাস আগে বা অনেক বছরও ধরতে পারেন, কিছু টাকা লগ্নি করে রেখে দিয়েছিলেন শেয়ার মার্কেটে। সেটা দেখা যাচ্ছিল যে তার যত টাকায় কিনেছিলেন, ধরুন একটা শেয়ার 20 টাকায় কিনেছিলেন বা 50 টাকায় কিনেছিলেন বা 500 টাকায় কিনেছিলেন, সেটা মাইনাসে চলছিল। 500 টাকায় কিনেছিলেন, সেটা 480 টাকা দাম চলছিল বা 470 টাকা, বা যেটাই কিনেছিলেন 500, সেটা 501 বা 500তেই আটকে বসে আছে, খুব একটা লাভ হয়নি। মানে 1-2 টাকা তো গোনাটা নয়, জিনিসটা হলো 500 টাকা থেকে ধরুন মাইনাসেই চলছে বা 501-এ বা 502-এ বসে আছে। তো সেই জিনিসটা হয়ে বসেছিল, সেইটা কিন্তু দেখবেন এই সময় হঠাৎই বেড়ে যাচ্ছে, শেয়ারের দামটা বাড়তে দেখা যাচ্ছে, হঠাৎ করে বেড়ে যাবে।
আবার এখানে দেখা যাচ্ছে যেটা লটারি প্রাপ্তির বা অনেক দিন কোনো টাকা কোথাও এই কন্যা রাশির জাতক জাতিকাদের আটকে ছিল কারোর কাছে বা কোনো সংস্থায় হতে পারে, সেটাও কিন্তু সেই সময় পেয়ে যাওয়ার প্রবল যোগ রয়েছে। চাকরি প্রার্থীদের ক্ষেত্রে বলবো চাকরি পাওয়ার সম্ভাবনাও কিন্তু তাদের রয়েছে এই সময়টাতেই। যারা চাকরি প্রার্থী অনেক দিন ধরে চাকরির চেষ্টা করছিলেন, চাকরি কিন্তু পাওয়ার যোগটা রয়েছে এই সময়, তাই চেষ্টাটা চালিয়ে যান, এই সময় একটা সুখবর পাবেনই আপনি। সরকারি চাকরি শুধুমাত্র বলছি না, চাকরি মানে আবার সরকারি চাকরি ভাববেন না, যে কোনো ধরনের কাজকর্ম, প্রাইভেটেও কোনো ভালো জায়গায়, কোনো IT সেক্টরে বা কোথাও কিছুতে আপনি ভালো একটা কর্মযোগ আপনি রয়েছে, যেটা আপনি কর্মপ্রাপ্তি হবেই আপনার, ঠিক আছে। অর্থ সঞ্চয় হবে এই সময় আপনাদের। প্রমোশনও কিন্তু দেখা যাবে যারা কর্মরত বর্তমানে কোনো না কোনো অফিসে বা কোনো সংস্থায় কোথাও কর্মরত, তাদের কিন্তু এই সময় প্রমোশনটাও লক্ষ্য করা যাবে। আচ্ছা, বৈবাহিক জীবনে যারা বিবাহিত অত্যন্ত ভালো কাটবে। পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগটাও এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কন্যা রাশির আরও অনেক প্রবল ভালো যোগ নিয়ে আসতে চলেছে। তো এই সময় আপনাকে কি কি করলে নেগেটিভিটিগুলো আপনার কেটে যাবে, যেটুকু নেগেটিভিটি। এবার আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু, কেতু বা শনিদেব খারাপ অবস্থায় থাকে, তাহলে সেইগুলো কাটানোর জন্য কি কি, তার ফলে যে নেগেটিভ প্রভাবগুলো আপনাদের জীবনে পড়বে সেগুলোকে কাটানোর জন্য আপনি কি কি করবেন বা করাটা দরকার, সেটা কিন্তু আমি আগের ভিডিওতে আমার পুরো একটা কন্যা রাশি সম্বন্ধে ভিডিও আছে, সেই রাশি পুরোটাতেই আমি কিন্তু বলে দিয়েছি কি কি করবেন, কোনটা করবেন, কোন সময়টা ভালো, কোন সময় কোনটা করতে করাটা খুবই শুভ হবে, কোনটা কোন সময় করাটা খুব ভালো কাজ হবে না, সেটা কিন্তু আমি আই বাটনে আপনাদের ডেসক্রিপশান বক্সে বা আই বাটনে দিয়ে দেবো। আপনারা যাদের যাদের কন্যা রাশি বা যাদের দেখার দরকার, কারোর ঘরের দরকার, তো ওইটা আপনি চেক করে দেখতে পারেন। এবার চলে আসি পরের রাশিতে। মীন রাশি হলো দ্বিতীয় রাশি আমি বলবো আজকে, যাদের কিন্তু এই জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকাদের জীবনটা অত্যন্ত মঙ্গলের প্রভাব, মঙ্গলের পরিবর্তনের ফলে যে প্রভাব ঘটবে তার ফলে অত্যন্ত শুভ সময় নিয়ে আসছে। আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যটা করেন তাদের কিন্তু ব্যবসা বাড়বে বহুগুণ ও অর্থ সঞ্চয় হতেও দেখা যাবে তাদের। কর্মক্ষেত্রে কিন্তু নতুন চাকরিরও সুযোগ দেখা যাচ্ছে এই মীন রাশির জাতক জাতিকাদের।
গাড়ি, বাড়ি, বিলাসবহুল কোনো জিনিস আপনি ক্রয় করে থাকবেন এই সময়টাতেই। আপনার কোনো না কোনো জিনিস যেটা বহুদিন ধরে আপনার ইচ্ছা ছিল কিনবেন বা কিনতে পারছিলেন না কোনো না কোনো কারণে, সেটা কিন্তু এই সময়টাতেই আপনি পেয়ে যাবেন বা পেয়ে থাকবেন, যেটা দেখা যাচ্ছে। পড়ুয়াদের ক্ষেত্রেও বলবো আমি, পড়াশোনার দিকে যাদের মন বসতো না বা যারা একটা পড়া মুখস্থ করতে 4 থেকে 5 বার করে পড়তে হতো, তাদের কিন্তু সাফল্য দেখা যাবে এই সময়টাতেই। পড়াশোনায় মন বসবে এবং ভালো ফলও তারা পরীক্ষায় করে থাকবে। মীন রাশির ক্ষেত্রেও একই ব্যাপার। মীন রাশির ভিডিও আমি আই বাটনে দিয়ে দেবো। মীন রাশির ক্ষেত্রেও আমার পুরো ডিটেলস যে ভিডিওটা আছে, কি করবেন কি করবেন না, কোনটা নেগেটিভ দিক কোনটা পজিটিভ দিক হবে, কোনটা করা দরকার কোনটা করা দরকার নেই, সেটা কিন্তু আপনারা চেক করে নেবেন যাদের যাদের আপনাদের মীন রাশি। এরপরে যেই রাশিটা নিয়ে আমরা বলবো আজকে সেটা হলো কর্কট রাশি। এই কর্কট রাশিও কিন্তু এই মঙ্গলের পরিবর্তনের ফলে ভীষণ একটা বড় সাফল্য পেতে চলেছে। এদেরও কিন্তু যেটা দেখা যাচ্ছে অর্থপ্রাপ্তির যোগটা ভালো ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে এদের একটা প্রেম জীবনে কিন্তু নতুন কোনো সম্পর্ক আসার কোনো সম্ভাবনা দেখা যেতে পারে। প্রেম জীবনে কিন্তু কোনো না কোনো নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের। তারপরে বলি, ব্যবসা বাণিজ্যে কিন্তু আটকে থাকা কাজও এই সময় সফল হবে। আর্থিক সাচ্ছল্য আসবে এই সময়টাতেই। বড় কোনো ব্যবসায়িক টেন্ডার বা চুক্তি পেতেও দেখা যাবে এই রাশির জাতক জাতিকাদের। ঠিক আছে, এর সাথে বলবো এই তিন রাশির জাতক জাতিকাদের সম্পর্কিত আমি আবার বলে দিচ্ছি, এই তিন রাশির জাতক জাতিকাদের ভিডিও, ডিটেলস ভিডিও আমার চ্যানেলে করা আছে, সেটা আপনারা চেক করে নিন। যার যার যা রাশি সেটা পুরোটা দেখে আপনাদের কি করবেন কি করবেন না সেটা আপনারা ওখান থেকেই আপনি টিপস অ্যান্ড বা টোটকা যেটা বলবেন সেটা আপনি ওখানেই পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে ছিল এই তিন রাশির ভিডিওই। তিন রাশির এই 50 বছরের যে আপনার যোগ রয়েছে এটা বলার জন্যই আজকে আমি ভিডিওটা বানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না। জয় মা কালী। নমস্কার।